একজন ধ্রুবতারা আমরা হারিয়েছি। নিশ্চয়ই নামটা আপনাদের সকলের পরিচিত। কি নাম বলেন তো? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। আল্লাহ তাআলা সেই আল্লামার কবরটাকে তার নূর দিয়ে ভরে দেখ, আল্লাহ তার কবরটাকে জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ মাকাম দান করে দেন। এত বড় আলেম, এত বড় সুন্দরবনের আলেম, এত বড় জ্ঞান পিপাসু আলেম পৃথিবীতে আর কখনোই হবে না। যখন শুনেছি আল্লামা দুনিয়া থেকে বিদায় হয়েছে, ওই দিন রাতে আমি ঘুমাইতে পারি নাই। আর কোনোদিন শোনা যাবে না, আর শোনা যাবে না কোনোদিন তাফসিরের ময়দানে আল্লামা সাঈদীর সেই বক্তব্য, আর এত মায়া ভরা কণ্ঠ আর কখনো শোনা যাবে না। আমার যখন ছাত্র জীবন, আমি যেখানে লেখাপড়া করেছি, নরসিংদী জামিয়া কাসিমিয়া কামিল মাদ্রাসা, একটা বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান। ওই মাদ্রাসায় যখন আমি ছাত্র, প্রতি বৎসর আল্লামা সাঈদী সেখানে এসেছেন। আমার সৌভাগ্য হয়েছে আলহামদুলিল্লাহ আল্লামা সাঈদীর সাথে একসাথে বসে একটু মেহমানদারি করার সৌভাগ্য হয়েছে। সেই স্মৃতিগুলো আমার হৃদয়ের মধ্যে বারবার জেগে ওঠে। একসাথে বসেছিলাম সেই 2003, 2002 থেকে শুরু করে 2002, 3, 4, 5 সাল পর্যন্ত আল্লামা সাঈদীকে পাশে বসিয়ে বছরে একটা দিন তার পাশে বসার সুযোগ হয়েছে। চিন্তা করেছি আর মনে মনে ভেবেছি, আল্লাহ এত বড় সম্মানের মানুষ, এত বড় জ্ঞানের মানুষ কেমনে কোরআনের কথাগুলো বলে। আল্লাহ যদি আমি ক্ষুদ্র মানুষটাকে একটু এইভাবে কথা বলার যোগ্যতা তুমি দিয়ে দিতা, তোমার কাছে প্রাণ ভরে দোয়া করি তুমি আমাকে এতটুকু যোগ্যতা, সামান্যতম যোগ্যতা আমাকে দাও, আল্লামা সাঈদীর মতো যেন কথা বলতে পারি। যার আলোচনা শুনে শুনে আজকের জগতে তরুণ প্রজন্মের আলেমগুলো যার আলোচনা শুনে শুনে আজকে ওয়াজের ময়দানে কথা বলে, তিনি আর কেউ নয়, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। ঠিক কিনা? প্রিয় ভাই সব, আমি খুব বেশি কথা বলবো না আল্লামা সাঈদীর ব্যাপারে, কিন্তু অত্যন্ত আক্ষেপের সহিত, পরিতাপের সহিত আমাকে বলতে হয়, এত বড় জগৎ বিখ্যাত আলেম, সেই আলেমের জানাজাটাও পর্যন্ত সঠিকভাবে করতে দেওয়া হলো না। কি ঠিক কিনা? সেই আল্লামার জানাজাটুকু স্বাভাবিকভাবে করতে দেওয়া হলো না।
এই দেশে কত চোরের, ডাকাতের, খুনের, সন্ত্রাসের, কত হাইজেকারের মাইকিং করে করে জানাজার আয়োজন করা হয়, কত বেঈমানের নাস্তিকের জানাজাও আমাদের এই বাংলার জমিনে হয়। কিন্তু যেই মানুষটা একটা নয়, দুইটা নয়, 50টা বছর কোরআনের খেদমত করেছেন, ওই মানুষটার জানাজা পড়তে গিয়েও তাকে বাধা দেওয়া হয়। কোথায় বসবাস করছি আমরা? কি অপরাধ আমাদের? আল্লাহ তাদের ব্যাপারে জানিয়ে দিয়েছেন, ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। যুগ যুগ ধরে, যুগ যুগ ধরে, সময় থেকে সময় পর্যন্ত, যুগ থেকে যুগান্তর পর্যন্ত, কাল থেকে কালান্তর পর্যন্ত, কিয়ামত পর্যন্ত অসংখ্য মুমিনগণ, অসংখ্য কোরআনের দায়ীগণ এভাবে করে কোরআনের দিকে মানুষকে ডাকবে। আর কিছু সংখ্যক বাতিল নাস্তিকরা তাদের কথাগুলো সহ্য না করতে পেরে শুধুমাত্র আল্লাহর দিকে মানুষকে ডাকে বলি একটা মাত্র অপরাধে তাদেরকে বিচারের আওতায় আনা হয়েছে, তাদেরকে হত্যা করা হয়েছে। ইমাম আবু হানিফাকে নির্যাতন করা হয়েছে। আমরা ইমাম আবু হানিফাকে মানি। পৃথিবীর অধিকাংশ মানুষ ইমাম আবু হানিফার মাযহাবের অনুসারী, ঠিক কিনা কথা বলেন? এই ইমাম আবু হানিফা এত বড় আলেম ছিলেন, জগৎ বিখ্যাত আলেম ছিলেন, তিনি একজন তাবি ছিলেন। ওই আবু হানিফাকেও, ইমাম আবু হানিফাকেও জেলখানায় নির্যাতন করে করে তাকে শেষ পর্যন্ত বিষ পান করে হত্যা করা হয়েছে। কথায় কথায় আমরা বুখারী শরীফের রেফারেন্স যারা দেয়, যে সমস্ত বুজুর্গরা বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফের হাদিস বারবার দোহাই দেয়, বুখারী শরীফের হাদিস। তুমি মৌলবী জানো কিনা সেই বুখারী, ইমাম বুখারী জেলখানায় নির্যাতিত হয়ে হয়ে তার মৃত্যু হয়েছে। সেই বুখারীর জন্য তোমরা কদ্দুর করেছ। সেই ইমাম বুখারী বাতিলের বিরুদ্ধে হুঙ্কার দিয়ে দেওয়ার কারণে তাকে জেলখানায় আবদ্ধ করে জেলখানায় নির্যাতন করে হত্যা করা হয়েছে। আর আজকে দোহাই দাও খালি ইমাম বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফের হাদিস। মিয়া আগে পড়ো ইমাম বুখারী কত বড় মাপের আলেম ছিলেন আর বাতিলের বিরুদ্ধে কত বড় ইমানের দাবি নিয়ে হুঙ্কার দিয়ে দাঁড়িয়েছিল, আগে সেইটা জানো। বুখারী রেফারেন্স পড়ে দাও, ইমাম আবু হানিফার অনুসারী করে দাবি করো, ইমাম আবু হানিফার অনুসারী ততক্ষণ পর্যন্ত হতে পারবে না যতক্ষণ পর্যন্ত ইমাম আবু হানিফা যেই কারণে নির্যাতিত হয়েছে, বাতিলের বিরুদ্ধে আপোষ না করার কারণে, বাতিলের বিরুদ্ধে আপোষ না করার কারণে যেই কারণে নির্যাতিত হয়েছে, সেই বাতিলের বিরুদ্ধে তোমরা আপোষ করে যাচ্ছ। আজকে সময় সুযোগ এসেছে, তোমরা বাতিলের বিরুদ্ধে আতাত করে ইসলামের বিরুদ্ধে অবস্থা নিয়েছ। সময় একদিন এমন আসবে, সময় এমন একদিন আসবে, এই দেশে শুধুমাত্র টুপিওয়ালা আর দাড়িওয়ালাদের এই যুগ, এই জামানা থাকবে, বাংলাদেশ থাকবে টুপি এবং দাড়িওয়ালাদের হাতে।
এমন সময় থাকবে বাংলাদেশের ঘরে ঘরে ইসলামের আওয়াজ থাকবে, বাংলাদেশের ঘরে ঘরে কোরআনের আওয়াজ থাকবে। সেদিন বেশি দূরে নয়। সেই পরিবেশ তৈরি হয়ে গেছে, সেই পরিবেশ তৈরি হয়ে গেছে। সোনার বাংলাদেশে যদি কোরআনের আইন প্রতিষ্ঠিত, কোরআনের রাজ কায়েম হয়, তখন কি মানুষের কষ্ট হবে না ভালো হবে? কথা বলেন। কোরআনের আইন যখন চালু হয়ে যাবে, মানুষগুলো লক্ষ কোটি স্বর্ণ মুদ্রা বাহিরের ঘরের মধ্যে রেখে দরজা খুলে ঘুমাবে, একটা মানুষ সেখান থেকে কোনো টাকা পয়সা ধরবে না। এমন সময় আসবে কোরআনের আইন চালু হয়ে গেলে, ঠিক কিনা? প্রিয় ভাই সব, প্রিয় ভাই সব, আমরা তো আজকে ব্যাংকে টাকা রেখে নিরাপদ না। বাংলাদেশ ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করে নেয়, ব্যাংকও নিরাপদ না, গর্ত নিরাপদ থাকবে দূরে থাক। প্রিয় ভাই সব, আসুন আমরা সব সময় সব সময় দ্বীনের পথে, দ্বীন ইসলামের পথে অটুট থাকি, সত্যের পথে অটুট থাকি। আল্লাহ তাআলা যেন আমরণ আমাদেরকে দ্বীনের পথে অবিচল রাখেন, দ্বীনের পথে আমাদের সকল কিছু আমাদেরকে ছেড়ে দেওয়ার, দ্বীনের পক্ষে করার তৌফিক যেন আল্লাহ তাআলা দান করেন। আমরা শাহাদাতের মৃত্যু চাই। কিসের মৃত্যু বলেন? আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যেই মিছিলের নেতা আমির হামজা, খুবাইব খাব্বাব, আল্লাহর ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।